এই যে একটা ভাত চলে এলো, দাও। এক হাতা ভাত হচ্ছে পাঁচ টাকা মাত্র দাম, মাত্র পাঁচ টাকা। দু হাতা দিল। খুব ফ্রেশ চাল, একদম একদম ঝুরঝুরে চাল ভাত, একদম ঝুরঝুরে। একটা ডাল দিয়ে একটু,
এবার খাবো কাতলা ভাপা,
বিশাল বড় পিস।
বিশাল বড়
ও এই দেখুন বিশাল বড় একটা পেটি আর গাঁদা মিলিয়ে ওরমভাবেই ওটা কেটেছে, পেটি আর গাঁদা মিলিয়ে কেটেছে, কিছুটা পেটিতে মাছ, কিছুটা এখানে মাছ। তো Cooch Behar রাজবাড়ি তো ঘুরলাম, খুব ভালো ঘুরলাম, খুব ভালো লাগলো। এবং Cooch Behar টাউনটা অলরেডি দেখছেন খুব ভিড়ভাট্টা এখানে রয়েছে। তবে এখন ডাল ভাত খাবো, আর ডাল ভাত যদি চব্যচস্য ডাল ভাত খেতে হয় তবে কিন্তু কুচবিহারে কিন্তু দারুণ একটা হোটেল আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে হোটেল কুটুমবাড়ি। হোটেল কুটুমবাড়ি সুস্বাদু সুস্বাদু খাবারের জন্য, Silver Jubilee Road, Power House Chowpatty, Cooch Behar. দুপুরে এখন কি পাওয়া যাচ্ছে?
এখন ভেজ থালির মধ্যে টোটাল আটটা আইটেম আছে। আটটার মধ্যে ডাল হবে, সবজি হবে, আলু ভাজা হবে, শাক ভাজা হবে, চাটনি হবে, স্যালাড হবে।
হ্যাঁ, ভেজ থালি কি দাম?
ভেজ থালির মধ্যে ষাট টাকা দাম, ষাট টাকা।
ষাট টাকা। আর যদি এক্সট্রা মাছ না, কি কি মাছ আছে?
এক্সট্রা মাছের মধ্যে কাতল মাছ হবে, রুই মাছ হবে, কাতল কালি হবে, কাতল ভাপা হবে, ইলিশ ইলিশ ভাপা হবে, চিকেন চাপ হবে, চিকেন কারি হবে।
আচ্ছা, কাতল কালিয়া কিরম দাম?
একশো দশ টাকা কাতল কালিয়া, বড় সাইজ একটা কালিয়া পিস থাকবে, স্ট্যান্ডার্ড পিস।
এমনি ছোট পেটি পিস
পেটি মানে একদম গাদা পেটি দুইটা থাকে একসাথে, কালিয়া পিস স্ট্যান্ডার্ড একশো দশ টাকা।
একশো দশ টাকা। দুটো দুইটা থাকে।
দুটো মানে এক গাদা পেটি একসাথে সাইড করে কাটা হয়, দুটো থাকে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুমি আরো সবজি থালি লাগিয়ে দাও দুটো জায়গায়, ঠিক আছে লাগাও।
দুটো যাবে।
চলে এলো আমাদের থালি, এবং যেটা দেখুন সোজা কাঁসার থালায়। দীর্ঘ দীর্ঘক্ষণ দীর্ঘক্ষণ পর চলে এলো একদম কাঁসার থালায় হচ্ছে ভেজ থালি। চলে এলো দীর্ঘক্ষণ পরে কাঁসার থালায় ভেজ থালি। এটা হচ্ছে কুটুম বাড়িতে কুচবিহারে।
কুটুম বাড়িতে।
কি কি আছে বলে দাও। দিয়ে দিল ওপর লঙ্কা। কি কি আছে বলো এর মধ্যে?
এখানে আছে শাক ভাজা, বেগুন দিয়ে বড়ি দিয়ে, উচ্ছে ভাজা গোল গোল করে, আলু ভাজা, আর এটা মনে হচ্ছে মাছের মাথা দিয়ে এটা কোনো চচ্চড়ি না, হ্যাঁ লাউ ঘন্ট, লাউ ঘন্ট।
হ্যাঁ, লাউ ঘন্ট নাকি? এটা কি লাউ ঘন্ট? লাউ ঘন্ট, হ্যাঁ। বেগুন ভাজা গোল গোল করে, এটা কিছু পাতা বাটা চাটনি,
এখানে গোল গোল করে বেগুন ভাজা, এটা চাটনি, চাটনি লেবু আর শসা কুচি।
একটা গন্ধরাজ লেবু,
আর আছে এখানে ডাল, মুসুর ডাল, ফুলকপি আলুর তরকারি, আর আছে এখানে
ডাল আর ফুলকপির তরকারি, সেম টু
চাটনি, আমসত্ত্ব,
কিসের এটা, আমসত্ত্ব আর কাজু,
আমসত্ত্ব আর কাজু দিয়ে চাটনি, সেম টু সেম আমার কাছেও রয়েছে।
খেজুর কাজু দিয়ে,
এটা কিন্তু কাঁসার থালায় ওনারা দিয়েছে। আচ্ছা দাদা, কাঁসার থালায় দিলেন কি জন্য এটা?
মানে স্পেশাল ভাবে এটা
অ্যাকচুয়ালি আমাদের এখানে ভালো গেস্ট আসলে আমরা এটাকে ব্যবহার করি।
ব্যবহার
আচ্ছা, ভালো গেস্ট এলে পরে এটা ব্যবহার করেন। আচ্ছা ঠিক আছে,
যাতে সে বলতে পারে যে না, আমরা এক জায়গায় গেছিলাম হোটেল
হ্যাঁ অবশ্যই
ছিলাম।
কুটুমবাড়িতে,
অবশ্যই অবশ্যই।
অবশ্যই অবশ্যই, খুব সুন্দর।
স্ট্যান্ডার্ড ভাবে ওরা
খাবারটা দিয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, বাহ, দারুণ ব্যবস্থা এখানে, ধন্যবাদ। আমি সবাইকে বলবো আপনারা কুটুম বাড়িতে আসুন, এখানে এসে খাওয়া দাওয়া করুন যখন Cooch Behar ঘুরতে আসবেন। তো চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করি।
তো সবার আগে এই শাকটা দিয়ে খাই, দেখি।
হ্যাঁ
শাক দিয়ে অনেক দিন পর সেই যে বাড়ি থেকে বেরিয়েছি শাক খেয়ে, আর আজকেই খাচ্ছি শাক। আমাদের পাতেতে শাক আর উচ্ছে এই দুটো জিনিস না থাকলে যেন মনে হয় না যে ভাত খাওয়া পূর্ণ হচ্ছে।
হ্যাঁ ঠিক,
আমার মনে হচ্ছে এটা পালং শাক, বড়ি দিয়ে বেগুন দিয়ে করেছে।
মানে যদি ভালো কোনো গেস্ট আসে ওনার, তার জন্য ওনারা কাঁসার থালাটা ইউজ করে।
হুম,
আচ্ছা, তোমাদের এক্সট্রা রাইস কিরম দাম?
পাঁচ টাকা।
পাঁচ টাকা হাতা। ভাতটা দেখেছেন তো, খুব ভালো ভাত, চালের ভাত। এটা এটা কি চামনমণি?
এটা কি জিনিস চালটা আমাদের টেস্টি টেস্টি।
টেস্টি টেস্টি ভাত, মানে লোকাল চালের ভাত, হ্যাঁ,
এটা হচ্ছিল বর্ধমান থেকে আসে।
বর্ধমান থেকে আসে। আচ্ছা আচ্ছা, টেস্টি টেস্টি রাইস এটা। তো কুচবিহারে প্রথমবার এলাম, আর এখানকার আতিথেয়তা, এই যে কুটুম বাড়িতে এলাম, কুচবিহারে এসে কুটুম বাড়িতে
কুটুম বাড়ি, যেমন নাম তার তেমন আপ্যায়ন।
কুচবিহারে এসে কুটুম বাড়িতে খাওয়া দাওয়া করছি। মানে হচ্ছে একটা কুটুম বাড়ি নামে একটা ভাতের হোটেল আছে, বাঙালি ভাতের হোটেল, খাওয়া দাওয়া করছি।
হুম,
ওনাদের আত্মীয়তা আপ্যায়ন শোটা খুব ভালো লাগলো আমাদের। আপনারা এখানে আসবেন, আমি ঠিকানা ফোন নাম্বার সব দিয়ে দেবো। যদি Cooch Behar কখন ঘুরতে আসেন তবে এই হোটেলটাতে অবশ্যই আসবেন। সকালে জল মানে জল খাওয়ার থেকে দুপুরে ভাত এবং রাতের খাবারও ডিনারও পাবে, রুটি তরকারি সব পাবে। বাহ, তো প্রথমে একটু উচ্ছে ভাজা দিয়ে খাই আমি। উচ্ছে ভাজা দিয়ে খাওয়া হয়ে গেল, তাই তো? আমরা খাবো যে শাক ভাজা দিয়ে। এটা কি শাক ভাজা? এটা পালং শাক।
পালং শাক।
আচ্ছা, থালাতে
অনেকদিন পর শাকটা খাচ্ছি না।
এখন কি দিয়ে খাচ্ছ?
ডাল আর আলু ভাজা।
ইয়ে মাছের মাথা দিয়ে লাউ চচ্চড়িটা ভালো হয়েছে?
খায়নি,
খাওনি?
ডাল দিয়ে খায়নি।
ও
বেগুন ভাজাটা গরম আছে দেখছো? হ্যাঁ গরম গরম।
হ্যাঁ, বেগুন ভাজার সদ্য ভাজলো দেখলাম।
হুম,
লাউ কম মাছের কাঁটা বেশি।
মানে প্রচুর তেল টেল দিয়ে ভালোভাবেই করেছে মাছের মাথা দিয়ে।
হুম হুম। তা তোমাদের মাছ কি নেবে?
কাতল পাবদা আছে এখানে।
কাতলা, পাবদা না কাতলা,
আপনি কাতল দেবো, ভাপা দেবো না কারি দেবো?
কাতলা দিই, কাতলা, হ্যাঁ কাতলা।
ওই যে কালিয়া ভাপা কি?
কোনটা না, একটা ভাপা একটা এক কারি নিলে।
হ্যাঁ হ্যাঁ।
ভাপাটা তুমি খাও, কারিটা আমি খাই। তো মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট খাওয়া হয়ে গেল। এবার হচ্ছে গরম গরম মুসুর ডাল নাকি
হুম
মটর ডাল? মটর ডাল খুব ভালো জিনিস তো মটর ডাল। মটরের বড় বড় দানা পাচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে ভাপা রুই, এটা পেটি আর গাদা মিক্স করে, দেখতে পাচ্ছেন তো? এটা হচ্ছে রুই কষা। হুম, ভাপাটা তুমি নাও, কষাটা আমি নিই। এই যে একটা ভাত চলে এলো, দাও। এক হাতা ভাত হচ্ছে পাঁচ টাকা মাত্র দাম, মাত্র পাঁচ টাকা। দু হাতা দিল। খুব ফ্রেশ চাল, একদম একদম ঝুরঝুরে চাল ভাত, একদম ঝুরঝুরে। একটা ডাল দিয়ে একটু,
বিরিয়ানি নাই, বিরিয়ানি নাই, বিরিয়ানি নাই, হ্যাঁ
ডাল দিয়ে তো
বিরিয়ানি ঠিক আমি খাবো।
গন্ধরাজ লেবু।
এই চলে এলো ডাল। ডালে কোনো পয়সা লাগে নাকি দাদা?
না না ঠিক আছে, রাখো, নিচে রাখো, হাতে লাগবে তোমার।
দাও। ও আচ্ছা ঠিক আছে। তুমি ডাল লাগবে?
ডাল দেবো দিদি?
না না, আর ডাল লাগবে না।
এমনি ভাজা কিছু লাগবে? ভাজা একটু আলু ভাজা দাও, তার সঙ্গে ধনে পাতা কোন চাটনি। হুম,
এবার খাচ্ছি ফুলকপি আলু তরকারি দিয়ে।
ভালো লাগছে।
হ্যাঁ,
ফুলকপির রসটা কেমন হয়েছে?
দারুণ।
ভালো হয়েছে।
হুম,
ফুলকপি আলুর রসাটা কিন্তু ব্যাপক হয়েছে খেতে। হুম হুম।
ধনে পাতা টনে পাতা দিয়ে
কেমন একটু ভাত না, তোমার ভাত লাগবে না?
ভাত লাগবে আমার লাগবে না, এটা মাছের ঝাল দিয়ে নিয়ে নেবো।
নুনটা বেশি আছে, নুন লাগবে না।
নুনটা কি
তবে নুনটা মোটামুটি যা আছে হয়ে যাবে।
একদম।
এক হাতা ভাত দিন।
হুম, না না না,
না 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 না, ও রয়েছে, খেতে পারবে না।
চাটনি চাটনি হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বিশাল বড় পিস,
বিশাল বড় পিস, তার সাথে সর্ষে বাটা ঝাল, একদম ঘন। দেখি খেয়ে। মাছ না দেখেছো?
ফ্রেশ মাছ, দগদগ করছে একদম লাল।
সর্ষে পোস্ত দিয়ে কাতলা মাছের ভাপাটা অসাধারণ লাগছে। একটা ঝাঁঝালো একটা যে ফ্লেভার, নাক মুখ জ্বলছে, তার সাথে কাঁচা সর্ষের তেলটা দিয়েছে, ভালো হয়েছে।
হুম, ও এই দেখুন বিশাল বড় একটা পেটি আর গাঁদা মিলিয়ে ওরমভাবেই ওটা কেটেছে, পেটি আর গাদা মিলিয়ে কেটেছে, কিছুটা পেটিতে মাছ, কিছুটা এখানে মাছ। ও অসাধারণ খেতে হয়েছে।
আগে দিত, আগে চাটনি
হুম, টেস্টি মাছ একদম, হেভি টেস্টি মাছ, খুব ভালো লাগছে খেতে, দারুণ মাছটা, হেভি টাটকা মাছ একদম, হেভি টেস্ট আছে মাছ। হ্যাঁ হ্যাঁ,
হুম, একদম।
মাছ খেলেই তো বোঝা যায় যে মাছটা কতটা ভালো কি খারাপ।
এবং কাঁসার থালায় খাওয়া দাওয়া হচ্ছে।
অতিথি আপ্যায়ন ওরা এইভাবেই করে।
হোটেল কুটুমবাড়ি বলে কথা।
হুম,
চাটনি কেমন লাগছে?
ভালো। আমসত্ত্ব,
আমসত্ত্ব, কাজু
কিশমিশ।
একদম চেটে পুটে পরিষ্কার করে খেয়েছি। দারুণ খাওয়া দাওয়ার এখানে। তো সবাইকে আমি একটাই কথা বলবো, যারা নতুন নতুন প্রথমবার এখানে যারা প্রথমবার এখানে কুচবিহারে ঘুরতে আসবেন, যদি দুপুরের খাবারটা খেতে হয় তো অবশ্যই এই কুটুম বাড়িতে চলে আসবেন। এই কুটুম বাড়িতে আসবেন, এখানকার খাওয়া দাওয়া কিন্তু খুব যথেষ্ট টেস্টি, একদম বাঙালি ঘরোয়া খাবার, একদম চব্য চস্য করে খেয়েছি, খুব সুন্দর টেস্টি খাওয়া দাওয়া হয়েছে, সুস্বাদু রান্না বান্না। তো সবাইকে এখানে আসার জন্য অনুরোধ করছি। তো আজকে ব্লগটা এখানে শেষ করলাম, ভিডিও শেষ করলাম। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, নমস্কার।
সকাল থেকে আমাদের এখানে mutton biryani, chicken biryani, egg biryani, তাছাড়া ভাত, veg thali, chicken thali, mutton thali, তারপরে অনেক কিছু সব পাওয়া শুনতে পাওয়া যায়।
আচ্ছা,
আমাদের এখানে আপনার আইবুড়ো ভাতও থালি পাওয়া যায়।
আইবুড়ো ভাত থালি কী দাম ওটা?
এটা মোটামুটি ইসের উপরে হবে, আপনার আইটেমের উপরে হবে, এরকম অনেক রকম আইটেম থাকে।
আচ্ছা আচ্ছা, তাও কিরম দাম পড়তে পারে?
ওই তিনশো থেকে চারশো এর মধ্যে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের চিকেন মটন বিরিয়ানি কী দাম আছে?
চিকেন বিরিয়ানি হচ্ছে নব্বই টাকা, মটন বিরিয়ানি একশো চল্লিশ টাকা, আর এগ বিরিয়ানি হচ্ছে সত্তর টাকা।
হুম হুম আচ্ছা, আর দুপুরে?
আর তাছাড়া সন্ধ্যাবেলা মানে আমাদের এখানে তরকা রুটি, হ্যাঁ, আলুর দম, তারপরে কাবলি ছোলা হবে।
হুম, আর মাংস মাংস কিছু পাওয়া যায় না?
হ্যাঁ
চিকেন চিকেন কিছু পাওয়া যায়?
হ্যাঁ, চিকেন তরকা পাওয়া যায়, চিকেন কষা, চিকেন কষা, মটন কষা সবই পাওয়া যায়।
আচ্ছা, চিকেন তরকা কত প্লেট? চিকেন তরকা কত প্লেট?
চিকেন তরকা হচ্ছে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। রুটি কত করে পিস?
রুটি আপনার সাত আট টাকা পিস।
আট টাকা পিস। আর আপনার চিকেন মটন কষা কী দাম আছে?
চিকেন কষা হচ্ছে আপনার একশো ষাট টাকা ফুল প্লেট, ফুল প্লেট আট পিস থাকবে।
ক পিস থাকবে?
আর মটন কষা হচ্ছে দুশো আশি টাকা, টোটাল আট পিস থাকবে।
আচ্ছা আচ্ছা, আর সকালে জল খাবারে কী পাওয়া যায়?
সকালে জল খাবারটা এখন হয় ওটা হয় আমাদের বিয়ে সকাল থেকে শুরু হয়, মোটামুটি এগারোটা থেকে শুরু হয়। জিলেবি ভাত এগুলো শুরু হয়।
আর বিরিয়ানি কী দাম তো বললেন না তো।
বিরিয়ানি বললাম, চিকেন বিরিয়ানি নব্বই টাকা, মটন বিরিয়ানি একশো চল্লিশ টাকা, এগ বিরিয়ানি সত্তর টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের রেস্টুরেন্টের এই হোটেলের নাম হচ্ছে কুটুমবাড়ি, এখানটার অ্যাড্রেসটা বলে দিন।
কুটুমবাড়ি। এটা হচ্ছে পাওয়ার হাউস চৌপতি, Cooch Behar, Silver Jubilee Road.
আচ্ছা আচ্ছা, আর আপনাদের phone number?
Phone number nine eight double zero three double nine two four three. আমার নাম হচ্ছে বিকাশ সরকার।
ঠিক আছে। তো যারা যারা Cooch Behar ঘুরতে আসবেন, Cooch Behar রাজবাড়ি ঘুরে Cooch Behar সমস্ত দর্শনীয় স্থান দেখে তো দুপুরে যদি ভাত ডাল খেতে হয় বা রাতে যদি রুটি তরকারি রুটি খেতে হয়, তবে কুটুমবাড়িতে আসুন। এটা হচ্ছে হোটেল কুটুমবাড়ি। আমার তো খুব ভালো লেগেছে, আপনারাও এখানে আসুন। ধন্যবাদ।
ঠিক আছে, আসবেন আবার। ওকে।